Dadu Khelaghor থেকে আমি সিয়াম বলতেছি। ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই। এই যে আপনার নামটা আমরা হচ্ছে আমরা হচ্ছে ড্র করেছিলাম, তো আপনার নামটা উঠছে, আপনি একশো তিরিশ টাকা দিয়ে এক জোড়া বুট পাচ্ছেন, ঠিক আছে? তো এই কারণে আপনাকে কল দেওয়া আর কি, মানে সরাসরি আমরা এখন বর্তমানে আমরা ভিডিওতে আছি, লাইভে আছি, ঠিক আছে? আজকে একশো তিরিশ টাকা অফারে কে এই বুটটা পায় আমরা আজকে সেই লাকি ম্যানকে দেখবো, ঠিক আছে? আমরা এখানে টোকেন তৈরি করছি, এখান থেকে আমার বন্ধু রিমন এটা তুলবে এখান থেকে, ঠিক আছে? সে একটা তুলবে, দেখা যাক আজকে একশো তিরিশ টাকা অফারে কে এই বুটটা পায়। তো সকলে ভিডিওতে সাথে থাকবেন। আর অনেকে হচ্ছে আমাদের YouTube channel, Facebook page follow করছেন, তাদের নাম নাম্বার আমরা এখানে লিস্ট করে রাখছি, এবং আমাদের পুরোনো যে কাস্টমারগুলো আছে তাদেরও নাম নাম্বার লিস্ট করে রাখছি। দেখবো আমরা কে আমাদের আজকে লাকি ম্যান হয় আর এই একশো তিরিশ টাকা শুধুমাত্র দিয়ে এই বুটটা পায়, ঠিক আছে? তুমি এখানে একটা তুলো, দেখা যাক আজকে কে পায়, ঠিক আছে? সকলে ভিডিওটা দেখবেন, কাটবেন না। একটা তুলছে
আলামিন ভাই, সৈয়দপুর নীলফামারী।
আলামিন ভাই, সৈয়দপুর নীলফামারী। ভাইকে আমি কল দিব, মোবাইলটা অন করো।
রে রে চালু করে দাও।
তো আজকে আমরা দেখবো যে ঠিক আলামিন ভাই হচ্ছে, আমরা কল দিব আলামিন ভাই সৈয়দপুর নীলফামারী। আমরা ভাইকে আমরা ভাইকে কল দিব এখন, নাম্বার তুলবো। আরেকবার কল দিলাম, দেখা যাক কল ঢুকতেছে। তো আমরা ভাইকে সরাসরি বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই Dadu Khelaghor থেকে আমি সিয়াম বলতেছি। ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই। এই যে আপনার নামটা আমরা হচ্ছে আমরা হচ্ছে ড্র করেছিলাম, তো আপনার নামটা উঠছে, আপনি একশো তিরিশ টাকা দিয়ে এক জোড়া বুট পাচ্ছেন, ঠিক আছে? তো এই কারণে আপনাকে কল দেওয়া আর কি, মানে সরাসরি আমরা এখন বর্তমানে আমরা ভিডিওতে আছি, লাইভে আছি, ঠিক আছে? তো আপনার অনুভূতিটা কেমন ভাই?
অনুভূতিটা মানে খুশি লাগতেছে যে আমি আপনাদের মাঝে মানে বেস্ট একটা কাস্টমারের মাঝে আমি পড়ছি।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ ভাই। তো আপনি আপনি পেয়ে গেলেন আর কি, ঠিক আছে? তো আমরা হচ্ছে পঞ্চাশ জোড়া বুট গিভাও করতেছি, তার মধ্যে আপনার এটা হচ্ছে তিন নাম্বার, ঠিক আছে? মানে আরো সাতচল্লিশ জোড়া বুট আমাদের কাছে অবশ্যই থেকে গেল, তো আরো সাতচল্লিশ জোড়া বুট আমরা গিভাও করবো। তো আপনাকে এই কারণে কল দেওয়া যে আপনি বুটটা পেলেন, আমরা ইনশাল্লাহ এটা খুব দ্রুত পাঠিয়ে দিব, ঠিক আছে? আপনি রিসিভ করে নিন। আর হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, ঠিক আছে? আমরা হচ্ছে ভিডিওটা চালু করে আসি তো, ঠিক আছে ভাই, আমরা আপনার সাথে আবার কন্ট্যাক্ট করবো পরে ইনশাল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো এরকম খুশি কিন্তু আপনি হতে পারেন, ঠিক আছে? তো এক্ষেত্রে কি করতে হবে, আমাদের ফেসবুক পেজ দাদু Dadu Khelaghor আর ইউটিউব চ্যানেল Dadu Khelaghor দুটাতে ফলো সাবস্ক্রাইব করে আমাদের জমা দিতে হবে আমাদের আইডিতে, আমাদের তাহলে সেখান থেকে আমরা কাউন্ট করে নাম্বার কালেক্ট করে আমরা হচ্ছে এই বুটগুলো দিব, ঠিক আছে? তো সবাইকে দিব না, <clears throat> যাদের ভাগ্য ভালো তাদের তারা অবশ্যই পাবে এটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।